আমাদের এই শীতের মরশুমে আজকেই প্রথম স্নো পড়া শুরু হচ্ছে। আমি এটা ঘর থেকেই রেকর্ড করছি।
পচা পচা স্মেল বেরোয়
চারিদিক, তার মধ্যে দেখুন কুকুর নিয়ে বেরিয়েছে।
নোজ থেকে
ডগিকে বাইরে বের করতে হয়, কারণ তাদের পটি করতে হয়।
তো হয়ে গেছে মা।
এখানে স্নো পড়ার জন্য কোনো কিছুই বন্ধ থাকে না।
তুমি লক্ষ্মী লক্ষ্মী।
আজকে শনিবার 21শে
দাঁড়াও দাঁড়াও, মুছে দিই, মুছাই দিই।
ডিসেম্বর,
হ্যাঁ, হয়ে গেছে।
তাই স্কুল বন্ধ, তাই স্কুল বাস আজকে আসবে না। আর এখন আজ থেকে শুরু হয়ে গেছে উইন্টার ভ্যাকেশন 1 জানুয়ারি পর্যন্ত। চারিদিকে কীরকম সাদায় সাদা হয়ে গেছে। আর স্নো পড়লে উজ্জ্বলতা আরও বাড়ে। দেখছি কীরকম স্নো পড়ছে। আগে আমরা স্নো দেখতে যেতাম বেড়াতে সিমলাতে, এখন সেটা ঘরে বসেই উপভোগ করছি। সমস্ত গাড়িগুলো
কোথায় ব্যথা
সেটটা মায়ের ওপরটা টপটা ওই যখন কুকুর পটি করছে এবং লোকটি ওই পটি তুলবে, ওই যে তুলছে।
কেন মা? টিস্যু পিপি টিপি করে ওখানে সবাই ওখানে করে।
খুব সুন্দর দারুণ অনুভূতি। সমস্ত ওই কাজগুলো দেখুন সব সাদা হয়ে গেছে। দাঁড়ান একটু বড় করে দেখাই। এইটা 2024-এর 21শে ডিসেম্বর আমাদের অঞ্চলের প্রথম স্নো পড়লো। তার মানে এখন থেকে সব বাড়ির ছাদ এখন থেকে এরকম স্নো পড়তেই থাকবে মাঝে মাঝেই। ঠান্ডা যে খুব বেশি তা না, কিন্তু ঠান্ডা হচ্ছে এমনি নর্মাল, এমনি শোয়িং টেম্পারেচার -1 আর ফিল লাইক -7। তবে এর আগে -3 টেম্পারেচারও গেছে, আবার -12 টেম্পারেচার গেছে।
এই যা হয়ে গেছে।
আমাদের এই জানলাও এটা এ হয়ে গেছে, খুললে পারেই তো দেখে তুলে তো উঠছে না, জমে গেছে।
আর পড়ছি।
সব হোয়াইট হয়ে গেছে, হোয়াইট। ঠিক আছে, কি অবস্থা, ঢেকে গেছে চোনাতে
এই সময় পাখিদের অবস্থা খুবই দুর্বিষহ।
দেখেছো কি অবস্থা?
গাছে কোনো ডালপালা নেই, পাতা নেই, বা লুকিয়ে থাকার কোনো জায়গা নেই। আশ্রয় স্থান বলতে ওই ঝোপ, ওই যে
আমরা প্যান্ট পরে নিই,
কুকুরটা কোলে নিয়ে যাচ্ছে,
জামা পরে নিই।
দেখাতে পারলাম না আপনাকে। বরফের মধ্যে আর হয়তো হাঁটতে পারছে না, তাই কুকুরটাকে কোলে নিয়ে বাড়ি গেল।
ওইদিকে ডগিকে কোলে নিয়ে হাঁটছে উনি,
ওই গাছপালা, গাছগুলো দেখুন,
হাঁটছি, ওই লোকটা, ওই ম্যানটা,
সুন্দর তুলোর মতন ভেসে ভেসে আসছে।
সব হোয়াইট হয়ে গেছে, সব গাড়ি টাড়ি সব ঢেকে গেছে।
আর
হ্যাঁ, আবার দেখবো আমরা।
আজকে শনিবার, তাই রাস্তাটা এখনও ক্লিন করেনি, নাহলে অফিস টাইম হলে পরে এখন ক্লিন করে দিয়ে চলে যেত। ওই তখন ওই বাড়িগুলো দাঁড়ানো, ওই জানাই দেখাই। আমাদের এই ছাদটাও স্নোতে ভরে গেছে। এবার এই পাশটা দেখাচ্ছি, দেখছেন গাছগুলোর কীরকম স্নোতে ভরে রয়েছে। এই গাড়ির সেটও, গাড়ির টপেও স্নো পড়ে রয়েছে। এখন আজকে দেখাচ্ছে, এখন বাজে 8:15, দেখাচ্ছে 9টা পর্যন্ত স্নো পড়বে। ওই 9:30টার সময় হয়তো 9:30 10টার মধ্যে বন্ধ হয়ে যাবে। চারিদিকে সাদা, চারিদিকে সাদা।
রেখে দিই, আর বের করো না, আর বের করো না, আর বের করলে ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে মা।
একদিকে যেমন কষ্ট, এই সমস্ত বাড়ি এলাকায় রাস্তার স্নোগুলোকে ক্লিন করতে হবে, কারণ এই স্নো যদি জমে বরফের মতো হয়ে যায়, স্টিফ হয়ে যায়, তাহলে ওইখানে পড়ে গেলে পরে যার বাড়িতে পড়বে তাকে ট্রিটমেন্টের খরচ এবং অ্যাক্সিডেন্টের খরচ সমস্ত বেয়ার করতে হবে।
ইস, কেন রে কালকে কম্বল
এও একটা খুব ঝামেলার বিষয়। যার জন্য স্নো পড়তে পড়তেই সেটাকে ক্লিন করতে হয়, স্নো সঙ্গে সঙ্গে ক্লিন করতে হয়। এখানে স্নো ক্লিন করার জন্য কোম্পানি রয়েছে, তারা কন্ট্রাক্ট দিয়ে দেয় যে এত ইঞ্চি স্নো পড়লে পরে এত তারা ক্লিন করতে আসবে।
আর স্নো ক্লিনার, রাস্তা স্নো ক্লিনার ভ্যান আমি আগের ভিডিওতে দেখিয়েছি। এখানে এখন দেখুন স্নোতের ওপরেও গাড়ি কিন্তু নর্মালি চলছে। আর যে যে অফিস খোলা সেই অফিস সব অফিসের কর্মীরা সব চলে গেছে। আমার মেয়ে জামাইও সকালে অফিসে বেরিয়ে গেছে।
ওই যে সোনো পড়েছে, তোমাকে দেখলাম সব সোনো ঢেকে গেছে।
স্নো পড়ার জন্য কোনো কিছু ব্যাহত হবে না, সবই নর্মাল গতিতে চলবে।
এ মা, নোজটা যে বুঝছি
ও আমাদের এই গাছটার পাতাগুলো আপনাকে দেখানো হয়নি।
এই যে
এই পাতা কয়েকদিন আগে পড়লো,
ব্যাস ব্যাস,
অনেক লেটে এই গাছের পাতাগুলো পড়েছে।
ব্যথা কোথায়
কিছু গাছ দেখুন সাদা হয়ে গেছে, অপূর্ব অপূর্ব অপূর্ব।
আমা? এই নাও, ডিম দিবা একটু? ওকে ওকে ওকে, আমরা এখানে না না, আমরা ছোনো লেবু কি খাবো?
ঝোপগুলো মাথাটা বন্ধ হয়ে গেছে, কিন্তু পাখিরা তো ঢুকবে পাশ দিয়ে।
কি খাবো? দেখি নরম টিস্যু কোথায়? নরম টিস্যু পেয়ে গেছি।
কি সুন্দর তুলোর মতো ভাসতে ভাসতে স্নোগুলো নিচে নেমে আসছে,
এই দেখো, এই দেখো, এই দেখো,
একদম কি সুন্দর হয়ে গেছে।
এই যে মা, এই যে আরে পিপি, দাদা ভাই, দাদা ভাই বিরাজ করেনি। আমরা ফার্স্ট হয়ে গেছি, আমরা ফার্স্ট হয়ে গেছি।
যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ঘর থেকেই আপনাদের স্নো পড়াটা দেখালাম। স্নো পড়ার আনন্দটা আমি যেরকম উপভোগ করছি, আপনাদেরও উপভোগ করার জন্য শেয়ার করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার। নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ওপর থেকে কিছুক্ষণ ভিডিও করেছিলাম, সেটা এই ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দেবো। আজকে হঠাৎই আচমকা স্নো পড়া শুরু হয়েছে, এখনও স্নো পড়ছে, পড়বে সকাল 9টা পর্যন্ত, 9টা 9:30 পর্যন্ত দেখাচ্ছে। কোনো অ্যানাউন্সমেন্ট ছিল না। অ্যানাউন্সমেন্ট থাকলে পরে আমরা বা সরকার থেকে রাস্তাতে লবণ ছড়িয়ে দেওয়া হতো, মানে এই আইস না জমার লবণ। মানে এখন যদি এই আইসগুলো, স্নোগুলো বরফের মতন হার্ডি হয়ে যাবে, কিন্তু লবণ দেওয়া থাকলে পরে সেগুলো হার্ডি হতো না। তা এবার নিচ থেকে একটু আমাদের এলাকার চেহারাটা দেখুন।
নিচ থেকে আপনাদের ওই পরিস্থিতি দেখাচ্ছি। এখনও স্নো পড়েই চলেছে। আমাদের এই সেটটা দেওয়ার জন্য এখন আর এই প্ল্যাটফর্মটা পড়ে না, কিন্তু এই উড়ে উড়ে এসে এই কার্পেটটাই পড়েছে এবং এইটাতে এখনও যা স্নো পড়ছে এই মেঝেতে সেগুলো জল হয়ে যাচ্ছে। হয়তো হিটেড আছে, কিন্তু বাইরেরগুলো এত পুরো দেখছেন কীরকম স্টেপগুলো জমে গেছে। লিটার বক্সের উপরেও এক পর্দা পড়ে গেছে, কাঠের উপরেও পড়েছে। এই গাছের অপূর্বভাবে স্নো পড়েছে। চারিদিকের পরিস্থিতি একদম সাদায় সাদা। আমরা এই আনন্দ ঘরে বসেই পাচ্ছি, এটাই একমাত্র পাওয়া নিউ ইয়র্কে। তবে অন্য নিউ ইয়র্কের অন্যান্য আপস্টেটে অনেকদিন আগেই স্নো পড়ে গেছে, কিন্তু আমাদের এখানে এই প্রথম আজকেই স্নো পড়লো। গাছের ডালপালাগুলো সব ভরে গেছে। ওই মানে ভদ্র উনি বোধহয় বেরোবে, গাড়ি নিয়ে বেরোবে, তাই গাড়ির টপ ক্লিন করছে। ঝাউ গাছগুলোর সব বরফ জমে আছে। ওই মহিলা এখন কাজে যাবে, যার জন্য গাড়ি ক্লিন করছে। আমাদের এই ঘাসগুলো সব স্নোতে ঢেকে গেছে। আমরা রাস্তাটা হয়তো আমরা ক্লিন করে নেব, কিন্তু এই ঘাসগুলো তো আর ক্লিন করা যাবে না। এখন প্রশ্ন হচ্ছে পাখি এবং কাঠবিড়ালিরা খাদ্য কোথা থেকে পাবে? পাখিরা তো আর খাদ্য মজুত করে না। এখন যে কদিন ঢাকা থাকবে সে কদিন ওরা কীভাবে থাকে ভগবান জানে। ঈশ্বরের হয়তো সেভাবেই সৃষ্টি, তার সৃষ্টির কথা কে বলতে পারে, তাদের আহার কীভাবে জোগাড় করেছে। এই রেলিংটাই এগুলো এখনো সফট আছে তুলোর মতন, কি একদম তুলোর মতন। একদম।
তবে এই আমাদের এই পায়েগুলো এগুলো জল এগুলো এখনো হার্ডি হয়নি, তবে কচকচ করছে। ওরে বাপরে, ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। যাই হোক, আজকে ঘর থেকেই আপনাদের স্নো করাটা, এবার স্নোয়ের স্পিডটা অনেকখানি কমে এসছে। অ্যানাউন্সমেন্ট আছে 9টা থেকে বন্ধ হয়ে যাবে, কিন্তু স্নোয়ের স্পিডটা এখন কমে এসছে। কিন্তু আকাশ এখনও সাদা হয়ে আছে, স্নোই আকাশ শো করছে। এর মধ্যেও প্লেন চলে গেল। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। উনি গাড়ি নিয়ে হয়তো বেরোবেন। তার দিকে রাখলাম, এখানে রাখলাম। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। নমস্কার।